রুই মাছ অনেক সস্তা মাছ, এগুলা মাত্র একশো বিশ টাকা কেজি, বুঝছেন? আমরা সাগরের পাড়ে থাকি তো, আমাদের ঘর হচ্ছে সাগরের পাড়ে, সেজন্য আমরা কম দামে কিনি এগুলো। এমনি সচরাচর আপনারা যখন কিনতে যাবেন বলবেন সাড়ে তিনশো টাকা কেজি, কিন্তু আমরা আনছি একশো বিশ টাকা কেজি রুই মাছ, একদম তাজা রুই মাছ। দেখেন আমি কেটেছি তাজা রুই মাছ, এখন আমি এগুলো খাবো। দেখেন একদম তাজা রুই মাছ। এরকম মাছ কি রান্না করে খাওয়া যায়? এরকম তাজা মাছ আপনার কাঁচা খাবেন, আমি কাঁচা খাই। কাঁচা খাওয়ার আনন্দটাই আলাদা। হ্যাঁ, পুষ্টিগুণ অবশ্যই বেশি পাওয়া যায়, যার কারণে আমার ভালো লাগে সব সময়। আমার হাই প্রেশার নেই, তারপর আমার ডায়াবেটিসও হাই না, লো। আমাকে সবসময় মিষ্টি খাবার খেতে হয়, ডাক্তার বলছে মিষ্টি খাবার খাওয়ার জন্য, আমি সবসময় মিষ্টি খাবার খাই, বুঝছেন? তা আমি কাঁচা মাছ খেতে হলে এই আপনারাই তো বলেন মুখ থেকে আমার গন্ধ আসে কাঁচা জিনিস খাই যে, সেজন্য আমি আসলে শুধুমাত্র আমি আমি খালি কাঁচা মাছ কাঁচা মাংস খেয়ে অভ্যাস আমার। ওই আপনারা বলেন যে আমার মুখ থেকে গন্ধ আসে, পচা গন্ধ, সেজন্য একটু ধনিয়া পাতা লবণ এটা সেটা দিয়ে একটু খেয়ে খাই আর কি, বুঝছেন? কী করবো এখন, আপনারা তো কত কথা বলেন আমাকে। একটু মরিচ গুঁড়ো হবে? হ্যাঁ হবে না? এই এই তাবাসুম, তাবাসুম একটু মরিচের গুঁড়াটা দাও তো, মরিচ ছাড়া খাওয়া যাবে না, না তো কাঁচা মরিচ, না তো মরিচের গুঁড়া দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, শুধু শুধু ইয়ে করে খাওয়া যাবে না। মরিচের গুঁড়া লবণ সব কিছু দিয়ে খেতে হবে, তাড়াতাড়ি দাও, দাও, বুঝছেন? মরিচের গুঁড়ো লবণ এগুলো না দিয়ে খাওয়া যায় না। এই যে দেখেন, দেখছেন, লবণ মরিচ দিয়ে ভালো করে গুলে তারপরে এগুলো খেতে হয়। আমি এভাবেই এগুলো খাই, লবণ মরিচ গুঁড়ো ছাড়া খাওয়া যায়? দেখেন খাচ্ছি যে আমি এগুলো।